মহাজাতি সদনে কবি প্রণাম। অছি পরিষদ মহাজাতি সদন তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আয়োজনে অনুষ্ঠিত হল কবি প্রণাম শুক্রবার মহাজাতি সদন প্রেক্ষাগৃহে। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৫তম জন্মজয়ন্তী উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কবিকে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, অছি পরিষদ মহাজাতি সদন সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক এবং অছি পরিষদ মহাজাতি সদন সচিব নুরুল হুদা সহ অছি পরিষদের অন্যান্য সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই দিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং বাংলার মাটি বাংলার জল সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে এদিন প্রবীণ ও নবীন সঙ্গীত শিল্পী এবং বাচিক শিল্পী ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণ এবং বহু দর্শকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সর্বাঙ্গীনভাবে সফল হয়। গার্ডেন রিচে একটি প্রবীণ সংস্থা বৃদ্ধ ও বৃদ্ধারা উপস্থিত ছিলেন এদিন অনুষ্ঠানে। মহাজাতি সদনের বিশেষত হল এর ভিত্তি স্থাপনের সময় স্বয়ং রবীন্দ্রনাথ উপস্থিত ছিলেন এবং তিনি নামকরণ করেছিলেন। অনুষ্ঠানে এদিন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানালেন অছি পরিষদ মহাজাতি সদনের সচিব নুরুল হুদা।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকের উদ্যোগকে সফল করতে আমরা পুষ্পস্তবক নয়, একটি গাছ তুলে দিচ্ছি। আমরা অতিথি হিসেবে মহাশয় মহাজাতি সদনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তাকে আমরা অন্ধকারের উৎস থেকে এক আলো।
রবীন্দ্রনাথকে রোজ সকালে স্মরণ করলে পরে মনটা অন্তত পবিত্র হয়ে যায়।
যারা রয়েছে তাদেরও মঞ্চে উপবিষ্ট।
মহাজাতি সদনেতে আমরা অছি পরিষদের।
ভালো নিঠুর হে, নিঠুর হে।
তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে।
একবার বুলাইয়ে না ছোটি খোকি কো। রহমত, আজ যে মিনির বিয়ে।
এবার আমায় ডাকলে দূরে
তোমার প্রকাশ।
যেটি পরিবেশন করবেন পারমিতা, খুব মন দিয়ে শুনুন, ভারী চমৎকার একটি গল্প। হাসি।
সচিব মহাজাতি সদন মোহাম্মদ নুরুল হুদা বলছি। আজকে কবিপক্ষে আমরা মহাজাতি সদন তথ্য ও সংস্কৃতি বিভাগের তরফ থেকে কবি প্রণামের আয়োজন করেছিলাম। সেখানে প্রবীণ এবং নবীন বহু শিল্পী ছিলেন। সেই সঙ্গে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং ছাত্রছাত্রীরা তারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান মুখোপাধ্যায়, মাননীয় মন্ত্রী শশী পাঁজা এবং অছি পরিষদের সভাপতি মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং অছি পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে প্রবীণ এবং নবীন বিভিন্ন শিল্পীর সমন্বয় এবং আগামী দিনের প্রজন্ম বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। অনুষ্ঠানটা সর্বাঙ্গীনভাবে সফল হয়েছে। বহু দর্শক এখানে উপস্থিত ছিলেন এবং একটা প্রবীণ মানুষের সংগঠন দিনান্তে গার্ডেনরিচে তাদের ঠিকানা, তারাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেষ পর্যন্ত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ মহাজাতি সদনের পক্ষ থেকে।